প্রবল বৃষ্টিতে পথঘাট ঝাপসা, স্পষ্ট করে দেখা যাচ্ছে না দোকানপাটের সাইনবোর্ডও। কিন্তু চারপাশ ঝাপসা করে দেওয়া সেই বৃষ্টির মাঝেও মেদিনীপুর শহর জুড়ে তেরঙা আর গেরুয়া ব্যানারের দাপট স্পষ্ট। ষোলোই জুলাই মেদিনীপুরে কৃষক কল্যাণ সমাবেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তাঁর যাত্রাপথের দুধার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে ঢেকে দিয়েছে তৃণমূল।
আমাদের ভালোই লাগছে, ওনারা আমাদের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন। মুখ্যমন্ত্রী হাত জোড় করে দাঁড়িয়ে আছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য। ওনারা লাগান, ফ্লেক্স লাগাতে ওনাদের কেউ আপত্তি করেনি। প্রধানমন্ত্রীর যাত্রাপথে এর আগে অমিতজি যখন পুরুলিয়াতে এসেছিলেন বা বীরভূমে এসেছিলেন, একই রকমের আচরণ ওনারা করেছেন। ওনাদের আচরণই ওনাদের পরিচয়। আমরা পজিটিভ সেন্সে নিচ্ছি যে ভারতের প্রধানমন্ত্রী এবং বিজেপির সভাপতিকে স্বাগত জানানোর জন্য পিসি আর ভাইপো হাত জোর করে রাস্তার দুপারে দাঁড়িয়ে আছে। এতে আমরা কোনো আপত্তির কিছু আমাদের দিক থেকে দেখছি না। জনগণের আপত্তি লাগছে, জনগণের চোখে কুরুচিকর লাগছে, দৃষ্টিকটু লাগছে, এটা অনস্বীকার্য।
তৃণমূলকে কটাক্ষ সায়ন্তন করছেন ঠিকই, কিন্তু সায়ন্তনদের দল বিজেপিও ছবির লড়াইয়ে কম যায়নি। শহর জুড়ে বিপুল সংখ্যক গেরুয়া হোর্ডিংও শেয়ানে শেয়ানে টক্কর নিচ্ছে জোড়া ফুলের সঙ্গে। তৃণমূলের জেলা সভাপতি অজিত মাইতি অবশ্য বলছেন, টক্করের কিছু নেই। একুশে জুলাইয়ের আগে প্রতি বছরই প্রচুর ব্যানার লাগানো হয়, এবার সেই শহীদ স্মরণের পঁচিশ বছর, তাই তোড়জোড় একটু বেশি। নরেন্দ্র মোদী এলেন নাকি গেলেন তাতে তৃণমূলের কিছুই যায় আসে না বলে অজিত মাইতির দাবি। আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আসছেন মেদিনীপুর কলেজ গ্রাউন্ডে সভা করতে। তার আগে যুদ্ধকালীন তৎপরতা গোটা পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে। খড়গপুর থেকে মেদিনীপুর মুড়ে দেওয়া হয়েছে ফ্লেক্স ব্যানার হোর্ডিংয়ে। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী কিছুদিন আগে সভা করতে এসেছিলেন, নির্দেশ দিয়ে গেছেন তৃণমূল কর্মীদের যে মেদিনীপুর শহরে মমতা বন্দ্যোপাধ্যায়কে এমনভাবে উপস্থাপিত করুন যাতে মনে হয়, যাতে বোঝা যায় বাংলার মাটি এখনো তৃণমূলের দুর্জয় ঘাঁটি। বিজেপি, রাজ্য বিজেপির নেতৃত্ব একইভাবে বলেছিল যে তৃণমূল যদি পঞ্চাশটা ব্যানার লাগায় আমরা একান্নটা লাগাবো। মেদিনীপুর শহরে ঢুকে নরেন্দ্র মোদীর সভার আগের দিন কিন্তু দেখা যাচ্ছে ছবি দেখানোর টক্করে দুই দলই শেয়ানে শেয়ানে পরস্পরের সঙ্গে টক্কর নিচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক রাজু বন্দ্যোপাধ্যায়। তিনি গোটা সভাস্থল সামলানোর দায়িত্বে রয়েছেন। সভাস্থলে দাঁড়িয়ে সভার আগের দিন কি বলছেন রাজু বন্দ্যোপাধ্যায় জেনে নেব।
দেখুন, প্রস্তুতি তো দেখতেই পাচ্ছেন, যুদ্ধকালীন একদম প্রস্তুতি চলছে, পুরো কাজ হচ্ছে, শুধু যে ডেকোরেটার্স বা লাইট বা এরম নয়, তার সাথে সাথে আমাদের যে কার্যকর্তারা রয়েছে তারা দিন রাত না খেয়ে লেগে পড়েছে একদম ময়দান থেকে আরম্ভ করে পুরো বাইরের কাজে। আর তার ফল আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের প্রশ্ন করছিলেন যে এটা, অনেকে প্রশ্ন করেছে আমাদের যে এটা তৃণমূলের প্রচার আর সভাটা নরেন্দ্র মোদী এসে করবে। তা আমরা সেদিন বলেছিলাম যে এক ইঞ্চি জমি তৃণমূল কংগ্রেসকে আমরা ছাড়বো না, সেটা প্রচারেই হোক আর রাজনৈতিক ময়দান হোক আর নির্বাচনের ময়দান হোক, আর সেটা আমরা শুধু ছাড়া নয়, তাকে ছাপিয়ে যাব।
গোটা শহর জুড়ে চোখ রাখলেই দেখা যাচ্ছে যে একটা সাংঘাতিক যেন যুদ্ধ চলছে দুই দলের মধ্যে। তৃণমূল কংগ্রেস এ রাজ্যের শাসক দল, বিজেপি দেশের শাসক দল। একেবারে শেয়ানে শেয়ানে টক্কর নেওয়ার মতন ছবি তৈরি করা হয়েছে শহর জুড়ে। ষোলো তারিখ এই মাঠে নরেন্দ্র মোদীর সভা, একুশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা কলকাতায়। সেই সভার প্রচারে ধর্মতলা চলো ডাক দিয়ে গোটা শহর ভরিয়ে দেওয়া হয়েছে পোস্টারে। আর আপনারা পোস্টার দিয়েছেন, হোর্ডিং দিয়েছেন, ব্যানার দিয়েছেন এবার পশ্চিমবঙ্গ, যাতে নরেন্দ্র মোদীর ছবি। তো সভার আগে সভা সভাস্থলের বাইরে যে লড়াইটা হলো, সেই লড়াইতে আপনারা জিতলেন না হারলেন?
দেখুন, আমরা শুধু ছবিতে লড়াইয়ে বিশ্বাসী নই, লড়াই তো হবে নির্বাচনের ময়দানে। আর আপনারা গত পঞ্চায়েত নির্বাচনে যেভাবে মুখ্যমন্ত্রী Mamata Banerjee মানুষের কোতল করে খুন করে যে ক্ষমতা দখল করেছেন, পশ্চিমবাংলার মানুষ কিন্তু Mamata Banerjee তথা তৃণমূলকে আর চাইছে না, স্পষ্ট করে দিয়েছে। আর আগামী দিন লোকসভায় সেটা দেখতে পাবেন প্রতিফলন। আমরা ব্যাপক সংখ্যায় এখানে লোকসভায় জিতে এসে তৃণমূল কংগ্রেসের ওখানেই ইতি ঘোষণা করে দেবো।
শেষ প্রশ্ন, আগামীকাল সভা, এই মাঠে কতটা জনসমাগম আপনারা আশা করছেন?
দেখুন, মাঠ তো উপচে যাবে, কারণ আমরা সব জায়গা থেকে ডাকতে পারিনি, মেদিনীপুরের মাঠ মানুষই মাঠ ভরিয়ে দেবে। সুতরাং তারপরে যারা উৎফুল্ল হয়ে যারা উৎসাহিত আসবেন, মেদিনীপুর শহর পুরো কালকে লোকে লোকারণ্য বিজেপিময় হয়ে যাবে, মোদিময় হয়ে যাবে।
আমরা শুনে নিলাম রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক রাজু বন্দ্যোপাধ্যায়ের কথা। তিনি বলছেন শুধু এই মাঠ নয়, আগামীকাল অর্থাৎ নরেন্দ্র মোদীর সভার দিন গোটা মেদিনীপুর শহর বিজেপিময় হয়ে যাবে। শুধু বিজেপি নয়, শুধু সংবাদ মাধ্যম নয়, গোটা রাজ্যের রাজনৈতিক শিবির কিন্তু এই মুহূর্তে নজর রাখছে মেদিনীপুর শহরের দিকে। কি হয় নরেন্দ্র মোদীর সভায়, কতটা জনসমাগম হয়, যেভাবে মাঠের বাইরে টক্কর নিয়েছে বিজেপি, জনসমাগমে সেইভাবে টক্কর নিতে পারে কিনা। মেদিনীপুর থেকে আনন্দবাজার ডট কমের জন্য ঈশান দেব চট্টোপাধ্যায়।